হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজকের ভিডিওটা আমি এখান থেকে স্টার্ট করলাম। আশা করছি আজকের ভিডিওটা দেখতে তোমাদের অনেক ভালো লাগবে। তোমরা আমার সাথে থেকো, পাশে থেকো, আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও। বন্ধুরা, ভিডিওটা বেশ কয়েকদিন আগের ভিডিও, তো আমার ফোনেতে করা মানে ভিডিও করা ছিল আর কি, এডিট করা হয়নি। শরীর শরীরটা খুব একটা ভালো ছিল না, তো এখন মোটামুটি আমি ভালো আছি। তো সেই জন্য ভাবলাম ভিডিওটা এডিট করে তোমাদের জন্য শেয়ার করে দিই। তো দেখো, সকাল সকাল মাম্মাকে কিন্তু আমি এদিকে হরলিক্স গুলে দিয়েছি, আর এদিকে দুটো পাউরুটি কিনে দিয়েছি, মানে কিনে নিয়েছি আর কি। তো একটা আমি খাবো আর একটা মাম্মা খাবে। অবশ্য মাম্মা পুরো খাবে না, ওই একটুখানি বায়না করে শুধু খাওয়ার জন্য, কিন্তু খাওয়ার বেলা একদমই খেতে পারে না। তো দেখো, পাউরুটিটা আমি একটু সেঁকে নিচ্ছি এই যে। আর বন্ধুরা, ভিডিওটা যখন আমি বানিয়েছিলাম তখন আমার গায়েতে প্রচণ্ড পরিমাণে জ্বর ছিল। তোমরা আমাকে দেখেই বুঝতে পারবে, যেরকম জ্বর ছিল সেরকম কিন্তু কাশিও হচ্ছিল আমার, আর মাথাটাও খুব ধরছিল। তো হ্যাঁ, বলার কারণ হলো একটাই, অনেকে বলে যে একটা বাড়ির বউ হয়ে কাজকর্ম কি কিছু করে না, যে সারাদিন ভিডিও বানাতে থাকে। দেখো বন্ধুরা, তোমরা যারা জানো তাদেরকে আমি বলছি না, যারা জানো না তাদেরকে বলছি, একটা বাড়ির বউয়ের জন্য ভিডিও করা খুব একটা মানে কি বলবো সহজ ব্যাপার নয়। বাড়ির কিন্তু সমস্ত কাজ সেরেই তারপর তারপরেই কিন্তু আমি ভিডিও বানাই। আবার ওর মধ্যেই সময় বাঁচিয়ে কিন্তু নিজের ঘুম বাদ দিয়ে আমার বন্ধুদের জন্য, যারা আমাকে ভালোবাসে, যারা আমাকে সাপোর্ট করে, তাদের জন্য আমি অনেক কষ্ট করে ভিডিওটা এডিট করি, মানে নিজের সময়কে বাঁচিয়ে। তো কোনো কিছুই সহজ না, আর কোনো কিছু কঠিন নয়। মানুষ যদি মনে করে যে আমি এটা করব, তো নিশ্চয়ই করতে পারবে। আর যদি মানুষ ভাবে না আমি করব না, তাহলে দেখবে সেটা কোনোদিনও করা সম্ভব নয়। তো বলার কারণ হলো একটাই, কারণ অনেকের কাছে এইটা আমি শুনতে পাই যে বাড়ির বউ কিভাবে এত মানে ভিডিও বানায় সবসময়। তো বাবা কাজ করতে করতে দম নিতে পারি না সারাদিন সংসারে, আর এরা আবার ভিডিও বানায়। তো দেখো, আমরাও কিন্তু কাজ করতে করতে সত্যি কথা বলতে দম নিতে পারি না, তবুও কিন্তু ভালো লাগে, এটা একটা ভালো লাগার জায়গা। তো ভালো লেগে আমি ভিডিও বানাই, আর যারা যেই বন্ধুরা আমাকে ভালোবাসে তাদের জন্য আমি ভিডিও বানাই। তো দেখো, আমি তো ভিডিওর আগেই বলেছি গায়ে কিন্তু প্রচণ্ড পরিমাণে জ্বর, ওষুধ খেয়েছি কিন্তু। তো দেখো, জ্বর গায়ে নিয়েও কিন্তু আমি সমস্ত সংসারের কাজও করছি, আর এদিকে আমার বন্ধুদের জন্য কিন্তু ভিডিওটাও বানাচ্ছি। তো দেখলে ওদিকে ঘাট দিয়ে আমি বাসনপত্র মেজে চলে এসেছি। এখন দেখো বাবা বাজার দিয়ে মাছ দিয়ে গেছে, তো সেইগুলোও কিন্তু আমি এখানে বাছতে বসে গেছি। আমি ভিডিও বানাই বলে বাড়ির কোনো কাজ থেকে কিন্তু আমার ছাড় হয় না, কিন্তু আমাকে বাড়ির সমস্ত কাজকর্ম করে যেগুলো আর কি আমি করি, যেই কাজগুলো সেগুলো করে তারপরেই কিন্তু আমি ভিডিও বানাই।
বড় মাছটা দিয়েছে, ছোট মাছগুলো খাইনি।
কেন খাবে? তোকে যদি ভালো জিনিস দিই, তুই ভালো জিনিস ছেড়ে ওকে খাবি?
ওই তো এখানে আছে।
তো বন্ধুরা দেখো, তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমার সমস্ত মাছ বাছা হয়ে গেছে। আর এদিকে দেখো মা কিন্তু রান্না বসিয়ে দিয়েছে, মায়ের ভাতটা হয়েও গেছে। তো মা এখানে দেখো মাছগুলো কিন্তু ভাজতে শুরু করে দিয়েছে। আর এখানে মায়ের যে ভাত হয়ে গেছে হাঁড়ি কড়াগুলোও কিন্তু আমাকেই মাজতে হবে। তো সেই জন্য দেখো আবার ঘাটে চলে এসেছি। আর এই রান্নাঘরে একটা বড় বটি আছে, তো সেই বটিটাকে দেখে আমার রীতিমতন খুব ভয় পায়, যেন মনে হয় আমি আনাজপত্র কী কাটবো, মাছ কী কাটবো, তার থেকে আগে হয়তো আমার আঙুলটাই কেটে দেবো। তো সেই জন্য এই বটিটা আমি নিই না। আমি আমাদের মানে ঘরে যেই রান্নাঘরটা আছে, মানে গ্যাসের ঘর, তো ওখান থেকে কিন্তু আমি ছোটো বটিটা এনেই আমি সব কিছু এখানে কাটাকুটি করি। তো মা বলে যে তোমার কি এই বটিটা দেখে ভয় লাগে? আমি বলি যে হ্যাঁ, ও তো একটা মনে যেন মনে হয় রাক্ষস টাইপের বটি, মানে সেই মাছের দোকানে যে বড় বড় বটিগুলো থাকে না, সেই বটিগুলোই আমাদের এই রান্নাঘরে আছে। তো দেখো আমি বটি ফটি সব পরিষ্কার করে নিয়েছি, আর এই যে হাঁড়ি ফাঁড়িও কিন্তু সব মাজা হয়ে গেছে। এবার চলো ধুয়ে নিই। আর অল্প কটা আমি কাপড়ও ভিজিয়েছি, তো সেই কাপড়গুলোও দেখো আমি এখন কেচে নিচ্ছি। তো অল্প পরিমাণে কাপড়, আসলে শরীরটা খুব খারাপ ছিল, সেই জন্য সকালে যে বাসি কাপড়গুলো ছেড়েছিলাম তো সেইগুলো আমি সার্ফেতে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, কাচাও হয়নি আর ধোয়াও হয়নি। সেই জন্য এখন আমি সমস্ত কাজকর্ম সেরে মানে সকালের তো ভাবলাম কাপড়গুলো কেচে নিই। বন্ধুরা দেখো এখানে আমাদের টিফিনের তরকারি মানে চলে এসছে। তো এখানে আছে মাছ ভাজা, মানে মোরলা মাছ ভাজা আর একটা বাটা মাছ ভাজা। আর এখানে দেখো আলু আর মাছ দিয়ে তরকারি, তো ওইটা দিয়ে মুড়ি খাবো। আর এদিকে দেখো মাম্মার স্কুল যাওয়ার মানে সময় হয়ে গেছে, তো সেই জন্য দেখো ওকে একদম অল্প করে ভাত দিয়ে দিচ্ছি। আর ওই যে মাছের ঝোল করে দিয়েছে মা, ওইটা দিয়ে ভাত খাওয়াবো। তো ও এমনিতে মাছ খেতে চায় না, তবুও, আর এটা তো ছোটো মাছ, তো ও একদমই খেতে চায় না, তবুও যেটুকু খাবে সেটুকুই কিন্তু ওকে খাওয়াবো। বেশি আমি জোর করব না, কারণ ওর মাছ খেতে একদম ভালো লাগে না। আর এই যে মাম্মাকে চলে এসছে ভাত খেতে।
তো বন্ধুরা, তোমরা লক্ষ্য করেছো হয়তো মাম্মার কানে দেখো দুটো বড় বড় কানের দুল পড়েছে। আসলে ওটা কানের দুলই না, আমার একটা ব্লাউজ নষ্ট হয়ে গেছে, তো ওতে বড় বড় লটকান লাগানো ছিল, তো সেইগুলোই আর কি মাম্মা খুলে নিয়ে ওই দড়িটাকে কানে আটকে নিয়েছে। তো এখন পড়েছে, ওর মজা হচ্ছে বলে। তো স্কুল যাওয়ার আগে কিন্তু আমি ওটা খুলে দেবো কান দিয়ে, নাহলে তোমরা ভাবতে পারো মাম্মা অত বড় বড় কানের দুল পরে কি স্কুলে যাবে। তো এই যে মাম্মা দেখো নিজেই খুলে দিয়েছে ওকে বলতে যে মাম্মা খুলে দে, আবার এসে পরবি। মাম্মা খাওয়া দাওয়া সেরে স্কুলে চলে গেছে। আর এখন দেখো আমি দুপুরের রান্নাগুলো হয়ে গেছে, নিয়ে চলে এসেছি রান্নাঘর থেকে। তো হয়েছে ফুলকপি আলু দিয়ে মাছ দিয়ে একটা তরকারি হয়েছে, আর সর্ষে বাটা দিয়ে বাটা মাছের ঝাল হয়েছে। আর মাম্মার দেখো আঝালা মানে ঝাল ছাড়া একটা মাছের তরকারি হয়েছে, আর মোরলা মাছের টক হয়েছে তেঁতুল দিয়ে। মোরলা মাছের টকটা কিন্তু দারুণ খেতে হয়, তোমরা একবার বানিয়ে খেতেই পারো। তেঁতুল দিয়ে বানাবে বেশি টেস্টি হয়। অনেকে, আমার শাশুড়ি মাও কিন্তু মাঝে মাঝে লেবু দিয়ে বানায়, মানে পাতি লেবুর রস দিয়ে, ওটা অতটা ভালো লাগে না খেতে, কিন্তু এরকম তেঁতুল দিয়ে যদি একটু বানানো যায় না মোরলা মাছের টক, দুর্দান্ত খেতে হয় কিন্তু। তোমরা একবার বানিয়ে খেতে পারো, মানে যারা খাও না আর কি, আর যারা খাও তাদেরকে আমি কিন্তু বলছি না, তো দারুণ খেতে হয়। আর এই যে সর্ষে বাটা দিয়ে বাটা মাছের ঝালটাও কিন্তু খুব ভালো হয়। বন্ধুরা, এখন ওই দুপুর দেড়টা মতন বাজে, আর এখন বাড়ির সমস্ত কাজকর্ম সারা হয়ে গেছে। আর আমার একদমই মানে ভাত রুটি কিছু খেতে ইচ্ছা করছে না। তো ওই যে তোমাদের সকালবেলা বললাম যে মাম্মা পাউরুটি খাবে বলে বায়না করে ঠিকই, কিন্তু ও খেতে চায় না। তো আমার পাউরুটিটা কিন্তু আমি চা দিয়ে খেয়ে নিয়েছিলাম, কারণ আমার চা দিয়ে পাউরুটি খেতে খুব ভালো লাগে। আর ওই মাম্মার হাফ পাউরুটিটা এখানে আছে, আর একটা দেখো সর ভাজা নিয়ে নিয়েছি, ওটাই খাবো আজকে আমি দুপুরে। তো মাকে আমি আগেই বলে দিয়েছিলাম যে দুপুরে আমি ভাত তরকারি কিছুই খাবো না, তো সেই জন্য আমার রান্নাও হয়নি। তো এখানে দেখো পাউরুটি দিয়ে আমি সরভাজা খেয়ে নিচ্ছি, আর সঙ্গে একটা আপেলও নিয়ে নিয়েছি, তো এটাই খাবো। খেতে তো একদম ইচ্ছে না, আর মুখটা কী বলো তো আমার তেতো লাগছে না, জ্বর হয়েছে বলে যে মুখটা তেতো সেরকম কিন্তু নয়, মুখটা ঠিক আছে কিন্তু একটা অরুচি ভাব চলে এসছে। তো আমি দেখো যে ওষুধটা খাচ্ছি, এই যে প্যারাসিটামলের পাতা এনে দিয়েছে ধরে, আর ওইটা খাচ্ছি। আর একটা অ্যান্টিবায়োটিকও দিয়েছিল, তো সেটা তিন দিনের জন্য, তো সেটা আমি খেয়ে নিয়েছি। আর এখন প্যারাসিটামলটা খেয়ে আমি আপাতত বেঁচে আছি। দেখলে তো বন্ধুরা, গায়ে জ্বর নিয়েও কিন্তু কিভাবে আমি বাড়ির সমস্ত কাজ করেও কিন্তু তোমাদের জন্য ভিডিও বানালাম। আর হ্যাঁ, যারা বলো যে আমি কিভাবে ভিডিও বানাই, সারাদিন কি গায়ে হাওয়া লাগিয়ে বেড়াই, তো তোমরাও দেখো আমি কিন্তু সারাদিন গায়ে হাওয়া লাগিয়ে বেড়াই না। আমি যেটুকু সময় পাই সেটুকু নিজের জন্য দেওয়ার চেষ্টা করি। আর তোমরা কি করো বলো তো, তোমরা কিন্তু যেটুকু সময় পাও তোমরা পরচর্চা আর পরনিন্দা নিয়েই থাকতে ভালোবাসো। তো ওইটা না করে নিজের মানে নিজের কাজে কাজ রাখো, দেখবে তোমরাও কিন্তু সমস্তটাই করতে পারবে।
তো তো বন্ধুরা, আজকের ভিডিওটায় আমি অনেক জ্ঞান দিয়ে ফেলেছি। আশা করছি আজকের ভিডিওটা দেখতে তোমাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই কিন্তু করে দিও। যারা আমাকে ভালোবাসো তারা এইভাবেই আমাকে সাপোর্ট করতে থেকো, আমার পাশে থেকো, যেন আমি আমার লক্ষ্যে একদিন পৌঁছে যেতে পারি। আর যারা আমাকে নিয়ে সমালোচনা করতে থাকে তাদেরকেও যেন আমি দেখিয়ে দিতে পারি একদিন কিছু করে। তো চলো আজকের মতন সবাইকে টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই সবাই সাবধানে থেকো আর আমার ভিডিও দেখতে থেকো।